বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষা শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বিষয়ের তোমাদের বার্ষিক পরীক্ষার কিছু সাজেশন প্রস্তুত করেছি। তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা করনি চ্যানেলটি তোমরা এখনই সাবস্ক্রাইব করো, কারণ এরকম পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কাছে এই ভিডিওগুলো চলে যাবে তোমরা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে। তো চলো শুরু করা যাক। তোমাদের জীবন জীবন জীবিকা বিষয়ের অষ্টম শ্রেণীর তোমাদের যে যেভাবে প্রশ্ন ধারাবাহিকগুলো থাকবে সেটা হচ্ছে প্রথমে তোমাদের নৈবিত্তিক থাকবে, যে নৈবিত্তিকগুলো তোমাদের ভালোভাবে একটা বাছাই করে তোমাদের এগুলো লিখতে হবে। যেমন এখানে বলা হচ্ছে পরিবার কেন্দ্রিক আয় ব্যয়ের ভবিষ্যৎ পরিকল্পনাকে কি বলে। এখানে কি হবে যে পারিবারিক বাজেট, যেখানে পারিবারিক বাজেট নাকি শুধু বাজেট নাকি জাতীয় বাজেট নাকি পারিবারিক পরিকল্পনা, এখানে কোনটি হবে সেখানে তোমাদের একটি ডিসাইড করে তারপর এখানে লিখতে হবে, যে যেটি সঠিক হবে সেটি লিখতে হবে। আমি তোমাদের উত্তরগুলো এখানে দিয়ে দিব, তোমরা একটু মিলিয়ে নিবে। আর অবশ্যই উত্তরগুলোর জন্য একটু অপেক্ষা করবে, ধৈর্য ধরো, তোমাদের উত্তরগুলো দিয়ে দিব। তারপর দেখো এখানে অনুচ্ছেদের মতো থাকতে পারে, এরকম অনুচ্ছেদ থেকে তোমাদের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হতে পারে যে ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য কি, যে আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালনা নাকি অপচয় করা নাকি খাবার নষ্ট করা নাকি ভালো খাবার পরিবেশন করা। আর ইভেন্ট ম্যানেজমেন্ট দলনেতা হবে কে, বিচক্ষণ নাকি চৌকস নাকি সহজ সরল, কোনটি হবে? এক দুই বা এক তিন নাকি দুই তিন নাকি এক দুই তিন, কোনটি হবে? কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়, যেমন প্রাইস বন্ড নাকি পেনশনার সঞ্চয়পত্র নাকি ক্রেডিট কার্ড নাকি ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট, কোনটা হবে এখানে? তারপর আর্থিক খাত হতে প্রাপ্ত অর্থনৈতিক সেবাকে কি বলে, যে আর্থিক অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তি নাকি আর্থিক সেবা নাকি বিনিয়োগ সেবা নাকি আমানত সেবা। এখানে এখানে যে নৈবিত্তিকগুলো আছে এই নৈবিত্তিকগুলো তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো এবং আমি উত্তরগুলো দিয়ে দিব, তোমরা একটু দেখে নেবে। তো দেখো শুরু করা যাক। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নৈবিত্তিক থাকবে তোমাদের পনেরোটি, পনেরোটির পর তোমাদের এখানে কিছু এক কথায় উত্তর থাকবে, এক কথায় উত্তর দিতে হবে এই প্রশ্নগুলোর উত্তর। হ্যাঁ, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়েও দেখে নিতে পারবে এবং এমনকি তোমরা ট্রেনও দেখতে পারবে। আবারও বলতেছি, তোমরা উত্তরগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যেমন দেখা যায় ক্ষুদে ক্ষুদে উদ্যোগ উদ্যোক্তা কাকে বলে, তারপর হচ্ছে মজুত খতিয়ান ব্যবহারের সুবিধা কি কি, বিনিয়োগ সেবা কাকে বলে, বীমা প্রতিষ্ঠানের কাজ কি, আমরা একজন অন্যজন থেকে আলাদা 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 বলতে কি বোঝায়, নিজেকে কি বোঝায়, নিজেকে গন্তব্যে পৌঁছানোর জন্য কি করতে হবে, ইকো ট্যুর গাইড কাকে বলে, কীভাবে ট্যুর প্ল্যান তৈরি করবে, ব্যাখ্যা করবে, প্রশাসন কাকে বলে, পালস বলতে কি বলতে কি বোঝায়। তারপরে হচ্ছে তোমাদের রচনামূলক কিছু প্রশ্ন থাকবে, যেগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন মানে হচ্ছে তোমাদের এখানে কোনো দৃশ্যপট থাকবে না, সেগুলো উদ্দেশ্যে দৃশ্যপট তৈরি করতে হবে। যেমন এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপরে হচ্ছে গ বিভাগে তোমাদের রচনা রচনামূলক প্রশ্ন, যেখানে হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে হচ্ছে তোমাদের এখানে সৃজনশীল অঙ্কের সৃজনশীল প্রশ্নের মধ্যে থাকবে। এখানে তোমাদের অনুচ্ছেদগুলো বুঝে প্রশ্নগুলো উত্তর সঠিকভাবে দিতে হবে। তারপর দেখো তোমাদের এখানে যে সৃজনশীল প্রশ্নগুলো এখানে তোমরা একটু লক্ষ্য করো, দুই নম্বরে যেটি রয়েছে এবং এখান থেকে যে প্রশ্নগুলো এখানে তোমরা দেখে নিতে পারবে। এবং দেখো এরপর তিন নম্বর, তিন নম্বর প্রশ্ন, তারপর চার নম্বর প্রশ্ন, তারপর রয়েছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, যেখানে তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করো। আবারও তোমাদেরকে বলছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওতে ভিডিওটি তোমরা বুঝতে না বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে এই প্রশ্নগুলোর উত্তর এখন এটা যদি পুরোপুরি তোমাদের আলোচনা করতে চাই অনেক সময়ের প্রয়োজন, সেজন্য আমি খুব সংক্ষেপে তোমাদের শেষ করছি, যেন উত্তরটা তোমরা এখান থেকে দেখে দেখে বুঝে মার্ক করে নিতে পারো। তারপর এখানে দেখো যে উত্তরমালা তোমাদের প্রকাশ করবো, যে উত্তরমালাগুলো দেখো যে প্রথমে এখানে যে নৈমিত্তিকগুলো ছিল নৈমিত্তিকগুলোর উত্তর এখানে দেখো যে প্রথমে পারিবারিক বাজেট, আকর্ষণীয় অনুষ্ঠান পরিচালনা এক ও দুই, এরপর ক্রেডিট কার্ড, আর্থিক সেবা এক ও তিন, নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হয়, তারপর হচ্ছে পেশাগত লক্ষ্য কয়েক মাস থেকে এক বছর, এরপর রয়েছে সুন্দরবন, বান্দরবন, টাঙ্গাইল ত্রিশ থেকে ষাট বার। এখানে প্রত্যেকটা প্রশ্ন ভিত্তিকের উত্তর এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এক কথায় উত্তর, এখানে যেটা রয়েছে যে এক কথা উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তরগুলো। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে রচনামূলক প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর। এখানে প্রত্যেকটা প্রশ্নগুলো তোমরা এখানে তোমাদের তোমাদের লেকচার পাবলিকেশন গাইডের যে চূড়ান্ত প্রস্তুতি রয়েছে তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারবে যে কোনটার কত পৃষ্ঠা, এটা যদি তোমাদের থাকে তাহলে এখান থেকে মিলিয়ে বের করে পড়ে নিতে পারবে সহজে। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওটি দেখার জন্য।